প্রথম যে পরিবর্তন সেটি হলো আমাদের সকালের খাবারে খুব কম খেয়ে বা একেবারেই না খাওয়ার পরিবর্তে চেষ্টা করুন প্রোটিনযুক্ত কোনো খাবার রাখার। দ্বিতীয় পরিবর্তনটি আনুন আপনার দুপুরের খাবারে। দুপুরের খাবার আমরা আগে কি করব, এক বাটি পরিমাণ স্যালাড খেয়ে নিব। 3 নম্বর পরিবর্তন আনবো আমরা রাতের খাবারে। রাতের খাবারটা আমরা লাইট রাখার চেষ্টা করব, যেমন হতে পারে স্যুপ। 4 নম্বর পরিবর্তন আমাদের সকালবেলা ঘুম থেকে ওঠার পরে চেষ্টা করুন কিছু সময় এক্সারসাইজ করার বা ব্যায়াম করার। 5 নম্বর পরিবর্তন আনুন আপনার সন্ধ্যাবেলা রুটিনে। যোগাসন আমরা করতে পারি বা আমরা কিছু ওয়ার্কআউট করতে পারি। 6 নম্বর পরিবর্তনটি হলো প্রতিবার খাবার খাওয়ার পরে আমরা চেষ্টা করব কিছুক্ষণ হাঁটাহাঁটি করার। আমাদের 7 নম্বর এবং শেষ পরিবর্তনটি হলো যে পুরো দিনে আমাদের যখনই খিদে পাচ্ছে অস্বাস্থ্যকর খাবারগুলো না খেয়ে তার পরিবর্তে আমরা স্বাস্থ্যকর কোনো খাবার রাখার চেষ্টা করব, যেমন হতে পারে ফল।